স্যার দেখছে আয় না এখন, আজকে পড়াবে কে?
আচ্ছা ভাই আমি পড়াচ্ছি দেখি।
আচ্ছা তুই সারাবি তো
আচ্ছা হ্যাঁ লাঠি বাড়িতে স্যার বলে পড়াবো, এটা গ্যান্ডারি নাকি খাওয়া লাগবো নাকি না?
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
আসো আসো আসো, ভিতরে আসো, বসো।
এটার মতো তুই আনে তোরা সালাম দিলাম আমরা, সালাম ফিরিয়ে দে।
কেন ওরা আমার স্যার মনে হয় না সালাম ফেরত দেওয়া লাগবো।
সালাম ফেরত দিবি নাকি তোর কলার ধরে নিয়েছিলাম মামু?
শালা তুই তো মান সম্মান ডুবালাবি। দাঁড়া সালাম ফেরত দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভিতরে ভিতরে বল, ভিতরে বল।
কি রে মুসা, তুই এনে কে? স্যার
স্যার আইতে লেট হইব, স্যার আমার দায়িত্ব দিয়ে গেছে, মনে কর স্যার আমি
তুই তো গাধা, তুই তো কারে কি শেখাবি, তুই কিছু পারোস?
স্যারের আইতে লেট হইব।
তো যখন আজকে স্যার ও যখন ঘুমাইছে তখন আমরা ছেলেগুলো একটু খেলাই করি আজকে, তারপর স্যার ও যখন উঠবে নি তখন দেখা যাবে।
দেখছো পলানে বাপ কি স্কুলে আইছে নয় জোয়ার বুড়ে আইছে।
আসসালামু আলাইকুম।
কি রে রহমান, সবাই সালাম দিল, তুই সালাম দিলি না কে? তোর বিষয়টা দেখতেছি আমি, দাঁড়া। কিরে মুসা, তুই এনে বলে কেন?
স্যার ঘুম ধরছিল তো তাই।
কি তুই কোচিং এ ঘুম পাড়াস? তাই আমার ছেলে বইয়া তোর এটাই শিক্ষা দিছি আমি, এটা শিক্ষা দিছি। বা বা শালা
শালা লাথি দিছে কি রে?
তারপরে সবাই এসে তো?
জি স্যার।
জি স্যার। জি স্যার।
সবাই বাড়ির কাজ কমপ্লিট করছো?
জি স্যার। জি স্যার।
এটা কি জানো? এটা কি?
তো জ্ঞানদারি মনে হয় ভালোবাসে নিয়েছেন দেন খায়।
তুই খাবি? তোরা আমি খুঁজতেছি, খাবি না? আয় আয়, আস না কে? এ বেটা বইছি, আয় আয়। যেটাই খাবি?
না স্যার, ভুল হয়ে গেছে, না স্যার, খাবো না স্যার, খাবো।
খাবি না? কে খা? বা বল। এই শুনুন এদিকে আয়। পরে তো সাড়ে করার সময় তোমার বইছি তোমার দিন লাগে শুনে খাবার তো মন থাকে না। আমি তোমাদের নাম ডাকমু, সবাই প্রেজেন্ট দিবা।
রোল নাম্বার এক শামীম।
উপস্থিত স্যার।
রোল নাম্বার দুই মেহেদি। রোল নাম্বার দুই মেহেদি। কি ও আসে নাই?
পুরো ঘুমাইছে স্যার, সারা রাত স্যার মোবাইল সে কি দেখে স্যার, দেখে স্যার ঘুমাইছে, বুঝতে পারিনি স্যার।
ইন্টারনেট আর মোবাইল নাই মা, যুব সমাজ একবার নষ্ট। যাক প্রেজেন্টটা দিয়ে দিলাম। যাক ওর বিষয় আমি পরে দেখতেছি। উস্তাদ আমার শেষ রাইতে শেষ রাইতে একটা মাইর দিয়ে দিব।
ठीक है।
রোল নাম্বার তিন। কি লেখছি বুঝতেছি না, আমার হাতে লেখা কার হাতে লেখা? হা ও হাবিব। রোল নাম্বার তিন হাবিব। রোল নাম্বার তিন হাবিব।
স্যার একটা লাইক করে লই পরে প্রেজেন্ট দিই।
কি রে শালা কই সেটা কি? আমার ক্লাসে মোবাইল নেহে আবার কই লাইক করি পরে বেজেন দেই। খারা তোরা এসে দিতাছি। কি বলি তুই? তুই লাইক করবি? হ্যাঁ হ্যাঁ বলেছে বলেছে ভুল করলি কেন? আর করবি? আর করবি? রোল নাম্বার চার মুসা। কিরে মুসা তুই পেজেন যাস না কে?
কে স্যার একটু আগে আপনি আমাকে মারলেন, দেখেন না আমাকে পেছন তো কেন?
শালা তুই সারা জীবন ছাত্র হয়ে থাকবি, তুই আর উন্নত হইতে পারবি না। রোল নাম্বার পাঁচ অলি।
স্যার আমি আসি স্যার।
গুড, ভালো ছেলে, সাথে সাথে পেজেন দিছে। রোল নাম্বার ছয় Abdur Rahman.
Yes sir.
Roll number ছয়। কিরে Rahman কানে শুনস না?
Sir স্যার আমি তো প্রেজেন্ট দিছি, আপনি কানে শোনেন না। আপনার তো আমার আগে দিয়ে শত্রুতা, আপনার ম্যাডামের পছন্দ করতাম।
শালায় ছাত্র কই সেটা কিরে? ও বলে আমার ম্যাডামের পছন্দ করে। যাক সবাই উপস্থিত, ভাল লাগছে, গুড, ভালো। মেহেদি এদিকে আসো, কাম here. মেহেদি এদিকে আসো। দেখছো ছাত্র অবস্থা, আমার সামনে ঘুমাইতে ঘুমাইতে আইছে। হ্যাঁ বেটা সোজা দাঁড়া। কিরে তুই ঘুমাস কে? সারা কি করস? এদিকে আয়।
এই বেটা ঘুমাসে ক, সারাত কি করস?
স্যার বই পড়ছি।
ওই বেটা তুই সারাত বই পড়ছস? আমি ঘুমাস জানতে পারছি তুই সারাত মোবাইলে এই দেখছস।
শালা স্যারে গোপন খবর জানলো কেমন রে?
এই বেটা বিবিরে কি কর? আয় তোর প্রশ্ন করমু,
স্যার কি প্রশ্ন?
উত্তর যদি না দিতে পারস তোর অবস্থা খারাপ আছে, তোর ঘুম ছুটামু।
স্যার উত্তর না দিতে হলে দক্ষিণ দিমু।
দক্ষিণ আর পূব পশ্চিম নাই, তুই ক্লাস আয় ঘুমাস, তোর অবস্থা খারাপ আছে। প্রশ্ন পরে করুম, যা তুই জায়গায় যাই বহ। কে কে বেতন দিছ হাত উঠাও, হাত উঠাও। তোমরা চারজন বেতন দিছ, গুড, ভালো ছেলে। এই তোর দুজন কি করছস? হাত নামাও। এই
জি স্যার।
কি করস ঘুমাস? তোর হাত দিকে নিচের দিক, ঘটনা কি?
স্যার সত্য বলবো না মিথ্যা বলবো?
তোর যেটা সুবিধা এটাই বলবি। এই যে দেখতে আমার হাতে কি, চিন্তা কর কি করবি। টাকা চাই আমি, বেতন চাই।
স্যার আগামী মাসে একসাথে দুই মাসের টাকা দেবো স্যার।
টাকা দিবি না, একটু পরে তোর পজিশন নিতেছি আমি, সেই বুদ্ধি আমার কাছে আছে। কারা তোর সমস্যা বুঝলাম, ঠিক আছে। মুসা তোর কি অবস্থা?
স্যার যে টাকা বাদ থেকে দেয় এই টাকা দিয়ে বিড়ি খাওয়ার টাকা হয় না, নিজের খরচের টাকা চল না, আপনি কি দিন?
শালাই কয় কি রে, ফিরে এসে তোর ঢুকামু, সেই বুদ্ধি আমার কাছে আছে। আব্দুর রহমান তুমি দাঁড়াও, তোমাকে প্রশ্ন করবো। বলো বাংলাদেশ জাতীয় ফুলের নাম কি?
স্যার এটা কোনো প্রশ্ন হলো? শাপলা।
Good, sit down. Habib তুমি দাঁড়াও, বলো বাংলাদেশ জাতীয় ফলের নাম কি? হ্যাঁ দাঁড়াও, বলো বাংলাদেশ জাতীয় ফলের নাম কি?
স্যার, এত বড় সহজ প্রশ্ন ধরে? স্যার তরমুজ।
বলো। কি রে, সারা জীবন শুনলাম জাতীয় ফল কাঁঠাল, ছাত্র আছে কয় তরমুজ, ঘটনা কি? মাথাতে খেলতেছ না, মিলিয়ে দেখি গেল। এই ভালো করে বুঝায় ক, কিসের তরমুজ?
ভিতরে লাল, ওপরে সবুজ, এটাই বাংলাদেশের জাতীয় ফল তরমুজ।
মাথায় তো খেলে না, আরে গুড কমু না ব্যাট কমু, ছাত্র নাকি সারা জীবন শুনলাম জাতীয় ফল কাঁঠাল, এখন শুনি তরমুজ। যাই হোক বেশি বাড়াবাড়ি করলে সমস্যা হবো, আর বহাই দিই, বয় বয়। মেহেদি দাঁড়া, তোরা কি প্রশ্ন করবো, তুই সারা যে কাম করস। আচ্ছা দাঁড়া, ও বাংলাদেশ জাতীয় মাছ কি?
স্যার পাঙ্গাস।
হালাই কয় কি রে, আমি জানি জাতীয় মাছ ইলিশ, ও কয় পাঙ্গাস। ওই বুঝাই গ, সারাই তুই এড়িয়ে শিখছস, বুঝাই দে, নয় তোর কাছে খবর আছে, তোর পিছন দে এই যে লাঠি দিমু আজকে।
ইলিশ তো জাতীয় মাছ, ওটা তো আমরা পাই না, ওরা তো ইন্ডিয়া ভারত খায়, আমরা বাংলাদেশের মানুষ, আমরা পাঙ্গাসই খাই, এজন্য আমাদের জাতীয় মাছ পাঙ্গাস।
গুড বিলিয়ন স্টুডেন্ট, ছাত্র একটা পাইছি মাশাল্লাহ। বয় বয় বয়। হাবিব দাঁড়াও, তোমার একটা সহজ প্রশ্ন করব। তোমার কাছে তোমার কোন বুক পছন্দ বলো?
স্যার ফেসবুক।
কি সুমন্দি কয় কি রে, আর ফেসবুক পছন্দ? তুই এদিকে আয়, আয় এদিকে। তোর ফেসবুক পছন্দ, মোবাইল দে।
মোবাইল কে আমি কিছু মানে চুরি করছ, চুরি করে টাকা দেখে মোবাইল ভাই মোবাইল পাইলি কই, টাকা পাইলি কই? জমায় সমান টাকা মানে বানায় জমায় টাকা পাইছিস কই?
তুই আমার বেতন দিচ্ছিস সে মাসে? এ তুই আগে কবি না বেতন দিচ্ছ। গুড, ভালো ছেলে। আচ্ছা ভালো করে ফেসবুক চালাস। এই ভালো কথা শোন, কানে কানে কই, তোর ফেসবুকে মেয়ে ফ্রেন্ড আছে না, ওখান থেকে আমার একটা আইডি this. যা যা বয় বয়।
হ্যাঁ কোথা দাঁড়া,
ক মশার কয়টা পাখা?
স্যার আমি গুনতে গুনতে পারবো না, আমার মাথায় খেলেন, আপনারা গুনে আসেন না।
কি তুই আমার মনে কর তোমাদের খেলবো না তো, তোমাদের খেলা আজকে।
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে। আজ।
পারবি পারবি? তোর আরেকটা প্রশ্ন করবো, এটা তুই না দিয়ে পার তোর খবর আছে। কোন ড্রাইভারে ভাত খায় না?
স্যার সব ড্রাইভারই তো ভাত খায়।
সব ড্রাইভারে ভাত খায়? শালার গাদা, আমি জানি তুই পাবি না, তুই পাওয়ার কথা না, তুই আমার বেতন দাস নাই। স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভার ভাত খায় না, স্ক্রু ড্রাইভার মুখ আছে। এই ওই লোক যা, তুই এই মাসে টাকা কি করছস? আমি তো খবর লইছি, তোর বাবা তোর টাকা দিছে।
টাকা দিয়ে সবজি খাইছি স্যার, সবজি না খাইলে স্যার আমার হাত পা কামড়ায় স্যার, তাই এই মাসে সেই টাকা দিয়ে সবজি খাইছি। তাই সামনে আগামী মাসে দুই মাসের টাকা একসাথে দেবো তোমার।
সবজি ভালো ছেলে, সবজি খাবি, সবজি খেলে তোর যদি পারে শাক সবজি খাই ভালো, ভালো জিনিস। তোর সবজি তো কয় টাকা লাগে?
স্যার এই সবজি সেই সবজি না স্যার, এটা শুকনা সবজি স্যার, আপনি একদিন খেয়ে দেখবেন স্যার কেমন লাগে, তখন আপনি বুঝবেন।
কি রে শালা তো কয় কি সবজি আবার শুকো হয়, আবার আমার খাইবার কয়। এই ভালো করে কহ, তুই কি খাই তোর? আমি তো এইসব বুঝতে পারছি তোর বকলক। ভালো করে কহ তোর আজকে।
স্যার এই সবজি চেনেন স্যার? এ খুব ভালো সবজি স্যার, খাইলে শরীরে খুব উপকার হয় স্যার।
সারা বলে করছে নাকি?